আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি নাটোর রাজবাড়ি।
সেখানে গিয়ে দেখা মানল ঘোড়ার গাড়ির। আগেরকার দিনের রাজাদের প্রধান বাহন ছিল এই ঘোড়ার গাড়ি।
কিন্তু বর্তমান প্রজন্ম এই গাড়ি ছবিতে দেখে থাকলেও বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না।
ঘোড়ার গাড়িতে চড়াটাকে মিস করলাম না, বিশেষ করে ছোটদের জন্য। ওরা কখনোই এই গাড়ি দেখেনি, আজকে দেখে খুব আনন্দিত হয়েছিল এবং উপভোগ করছে। রাজাদের সুসজ্জিত অনেকগুলো এরকমের ঘোড়ার গাড়ি থাকতো।
দুপাশে বিশাল দুই পুকুর, মাঝখানে ইট বিছানো পুরাতন রাস্তা, আবার কখনো মাটির রাস্তা। বিশাল জায়গা জুড়ে নাটোর রাজবাড়ি এবং এক একটা স্পট এক এক জায়গায়। এভাবেই হেলে দুলে চলছিল আমাদের ঘোড়ার গাড়ি। এরপর আমরা চলে আসলাম ছোট তরফের রাজপ্রাসাদের সামনে। এখানে কতক্ষণ দেখে তারপর আমরা চলে গেলাম ছোট তরফের কাচারি বাড়ির দিকে। এরপর রাজপ্রাসাদের কাছেই একটা সুন্দর জায়গা ছিল, ওইখানে arisha abida একটু দৌড়োদৌড়ি করছিল। বিশাল আম গাছ ছিল একটা এবং কিছু গাছগাছালি ছিল। পুরাতন যে পরিত্যক্ত বিল্ডিংগুলো এগুলো ওখানে আছে, আমরা এগুলোকে দেখলাম, ওখানকার অনেকগুলো ছবি তুললাম। এরপর চলে আসলাম মূল রাজপ্রাসাদের সামনের মাঠে। মূলত এটাই রানী ভবানীর রাজপ্রাসাদ ছিল, যদিও তিনি ওখানে থাকতেন না, তার রানী মহল ছিল পাশেই। এরপরে arisha REDwan এরা একটু লাফালাফি দৌড়াদৌড়ি করলো মাঠের ভিতরে।
এরপরে আমাদের পনেরো টাকা টিকিটের সময় শেষ হয়ে যাওয়ায় আমরা চলে আসছি।
দর্শক শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে রাখছি, এই ভিডিও জীবনে প্রথম ভয়েস দিয়ে এডিটিংয়ের কাজ করছি। জানি অনেক বাজে হয়েছে, তারপরও আপনারা আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।